আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি সকাল থেকে। তো সকালবেলা আমি এখানে লাল আটার কিছু রুটি বানিয়েছিলাম, আলু পটল ভাজি করেছিলাম, আর সাথে ছিল একটু গরুর মাংস। তো আমি আর আব্বা নাস্তা করে এখন আমি চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। তো আজকে দুপুরে আমি ভাবলাম যে পুঁই শাক রান্না করি, যেহেতু গত দুই তিন দিন ধরে টানা গরুর মাংস খাওয়া হচ্ছে, তো ওই জন্য ছাদ থেকে বেশ কিছু পুঁই শাক কেটে নিলাম। আর আজকের পুঁই শাকগুলা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর একদম টাটকা পুঁই শাক। তো এই পুঁই শাক আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি, তো খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। তো দুপুরের খাওয়া দাওয়া করে বেশ কিছু সময় রেস্ট করে এখন আমরা চলে এসেছি একটু নিচে হাঁটাহাঁটি করার জন্য। তো একটু সামনের দিকে আসতেই জারিফ বলল যে ও আইসক্রিম খাবে। তো ভাবলাম যে আমরা সবাই মিলেই একটু আইসক্রিম খেয়ে নেই। তো পাশেই একটা মামা আইসক্রিম বিক্রি করছিল, তো ওনার কাছ থেকে আমরা তিনজনেই আইসক্রিম নিয়ে নিলাম। তো জারিফ আর আব্বা দুজনে নিয়েছে কাপ আইসক্রিম, আর আমি নিয়েছিলাম চকবার। চকবার আইসক্রিমটা আমার কাছে বরাবরই ভালো লাগে। আমি আসলে ভেবেছিলাম যে কোন আইসক্রিম খাবো আমরা, তো ওনার কাছে আসলে কোন আইসক্রিম ছিল না, তাই আমরা এগুলোই খেয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন জারিফ কিভাবে আইসক্রিম খাচ্ছে। আসলে সব বাচ্চারাই আইসক্রিম খুবই পছন্দ করে। এদিকে আব্বাও আইসক্রিম খেতে বেশ পছন্দ করে, বিশেষ করে কাপ আইসক্রিমটা। তো যাই হোক, এদিকে আবার একটা মামার কাছ থেকে কিছু বাদামও কিনে নিলাম যে সামনে গিয়ে খাবো। আর এখানে তো খাঁটি গরুর দুধ পাওয়া যায়, এর আগের ভিডিওতেও আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এদিকে জারিফ বায়না ধরেছে যে সে মিল্ক খাবে, কারণ এখানে আসলেই তো সে মিল্ক খায়। তবে আমি জানতাম যে সে একদমই এখন আর মিল্ক খাবে না, কারণ একটু আগেই সে আইসক্রিম খেয়েছে। তারপরও যেহেতু বারবার ও বলছিল ওই জন্যই নেওয়া আর কি। পরে মিল্কটা অবশ্য আমাকেই খেতে হয়েছে। আর এদিকে আব্বাকে একটা রং চা খেতে দিয়েছিলাম, তো আব্বা রং চাটা বেশ পছন্দ করেছে। আর এদিকে মিল্ক কিন্তু আমি বেশিরভাগ খেয়েছি, লাস্টের দিকে জাস্ট একটু জারিফ খেয়েছে। আর আব্বাকে আমি বলেছিলাম যে দুধ চা খাওয়ার জন্য, কিন্তু আব্বা রং চাই খেতে চাইলো, তাই আর কি রং চাই নেওয়া হয়েছিল। তো যাই হোক, ওখান থেকে আমরা এখন আর একটু সাইডে চলে এসেছি। এই জায়গাটাও আপনাদের অনেকেরই হয়তো বা পরিচিত, কারণ আমি জারিফকে নিয়ে এখানে অলরেডি বেশ কয়েকবার এসেছি। আর ওদিকে এখানে এসেই নানা নাতি দুজনেই দৌড় শুরু করে। আর এদিকে জারিফ টেলিফোন দেখে খুব কিনতে চাইলো, পরে তার নানা তাকে এটা কিনে দিয়েছে।
তো এই যে সে টেলিফোনটা পেয়ে কিন্তু খুবই হ্যাপি। তো যাই হোক, এখন আমরা অলরেডি বাসায়ও চলে এসেছি। তো আজকে আমি রাতে একটু খিচুড়ি রান্না করেছিলাম। আব্বা আসলে আমার হাতের খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, তাই ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি। সাথে গরুর মাংস ছিল, একটু চিংড়ি মাছ ভুনা ছিল, আর একটু মরিচ পেঁয়াজ ভর্তা করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিন সকালবেলা, আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তো এখানে আমরা সকালবেলা সবাই মিলে একসাথে নাস্তাটা করে নিচ্ছিলাম। আজকে সকালে আসলে ব্রেড, চা আর ডিম পোস্ট খেয়েছিলাম, তবে বেশ ভালোই লেগেছে অনেক দিন পরে। আর দুপুরে আমি এখানে ইলিশ মাছ দিয়ে বেগুনের একটা তরকারি রান্না করেছিলাম, আর করেছিলাম আলু দিয়ে করলা ভাজি। তো মাশাআল্লাহ দুটো তরকারি খেতে অনেক মজা হয়েছিল। বিশেষ করে ইলিশ মাছটা ছোট সাইজের হলেও খেতে খুবই মজা ছিল। তারপরে বিকেলের দিকে এখানে আমি কিছু ভাজা পিঠাও বানিয়ে নিয়েছিলাম। আজকে আসলে সন্ধ্যায় আমরা একটু বড় আন্টিকে দেখতে যাব, তো ওই জন্যই মূলত কিছু পিঠা বানিয়েছি যে যাওয়ার সময় নিয়ে যাব। তো এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা অলরেডি বাসা থেকে বেরও হয়ে যাচ্ছি। আসলে আর একটু আগেই বের হতে চেয়েছিলাম, তো সবাই মিলে রেডি হতে হতে বেশ দেরি হয়ে গেল। আর আমার আসলে যাওয়ার কথাও ছিল না, ভেবেছিলাম যে আব্বা জারিফের বাবাই শুধু যাবে। তো পরে জারিফের বাবা এবং জারিফের জন্য শুধু আমি যাচ্ছি, তারা কেউই আমাকে রেখে যেতে চাচ্ছে না। আর আমি না গেলে তো আসলে জারিফেরও যাওয়া হতো না, তো ওই জন্যই মূলত আমার যাওয়া। তো এই যে এখন আমরা সিএনজিতে করে অলরেডি আন্টিদের বাসায়ও চলে এসেছি। আর এদিকে এসে দেখি যে আপা আমাদের জন্য মোটামুটি অনেক কিছুর আয়োজন করেছে। তো আপাকে আসলে বলছিলাম যে এত কিছুর আয়োজন করার কি দরকার ছিল, এমনিতে আন্টি অনেক অসুস্থ। তো আপা বলতেছিল খালু যেহেতু অনেক দিন পরে এসেছে, তো ওই জন্য একটু আয়োজন না করলেই হয় না। তো সেজন্য সে এত কিছুর আয়োজন করেছে মাশাআল্লাহ। মোটামুটি অনেক কিছুই আপা রান্না বান্না করেছে, সেটা তো আপনারা ভিডিওতে অলরেডি দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিব, যেহেতু আমাদের আসতে আসতেই বেশ রাত হয়ে গিয়েছে। আর এদিকে জারিফের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, সে তার বড় নানুর বাসায় বেড়াতে এসে খুবই খুশি হয়, যেহেতু এখানে সে অনেক ধরনের এক খেলনা পায়। তো সেগুলো নিয়েই জারিফ মোটামুটি অনেক ব্যস্ত থাকে। আর এদিকে আমরা যাওয়ার পরে আন্টি একটু শুয়েছিল, তো আন্টি ওঠার পরে আন্টির সাথে বেশ কিছুক্ষণ আমরা কথা বলি, গল্প করি। তারপরে যেহেতু এদিকে বেশ রাতও হয়ে যাচ্ছিল, তো এখন আমরা বেরো হয়ে গিয়েছি। আমাদের বাসায় আসতে আসতে প্রায় সাড়ে বারোটার মতো বেজে গিয়েছিল। তো আপাদের বাসা থেকে বেরোতে বেরোতে যেহেতু বেশ রাত হয়ে যায়, তাই আমরা একটা উবার নিয়ে নিই। আর আলহামদুলিল্লাহ উবারটা খুব সহজেই পেয়ে যায়। আর আপনাদেরকে আমি এর আগের ভিডিওতেও বলেছি, আমার আন্টি খুবই অসুস্থ। আমার আন্টি আসলে ক্যান্সারে আক্রান্ত। তো সবাই আমার আন্টির জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার আন্টি এই পৃথিবীতে যতদিন বেঁচে আছে আল্লাহ তাআলা তার যেন আর কোনো কষ্ট না দেয়, এই একটাই চাওয়া শুধু আল্লাহর কাছে। আসলে আন্টির কথা মনে পড়লেই সবসময় এত বেশি খারাপ লাগে, সেটা আসলে বলে বোঝানো সম্ভব নয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।